বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটির মেয়র হয়ে তোলপার সৃষ্টি করেছেন এক মুসলিম যুবক মাত্র চৌত্রিশ বছর বয়সী এই যুবকের নাম জোহরানী নিউ ইয়র্কের ইতিহাসে তিনি প্রথম মুসলিম মেয়র মার্কিন মুলুকে অবিশ্বাস্য ফলাফল আলোচনার সৃষ্টি করেছে সারা বিশ্বে জোহরান মামদানি আমেরিকার ডেমোক্রেটিক পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত অভিনবসব প্রচারণা অসহায়দের প্রতি দরদ আর তরুণদের প্রতি সহানুভূতি নিউ ইয়র্ক মেয়র সিটি নির্বাচনে তাকে বিজয় এনে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে মামদানি হবেন নিউ ইয়র্কের একশো এগারোতম মেয়র তবে আমেরিকায় এত বড় ক্ষমতা পেলেও মামদানির জন্ম কিন্তু আমেরিকায় হয়নি জোহরান মামদানি একানব্বই সালের আঠারোই অক্টোবর উগান্ডার কামপালায় তার বাবা মাহমুদ মামদানি ভারতীয় উগান্ডার মুসলমান তিনি কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক তার মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় মার্কিন চলচ্চিত্র নির্মাতা মিরা নায়ার জোহরান মামদানির যখন পাঁচ বছর বয়স তখন তার পরিবার উগান্ডা থেকে দক্ষিণ আফ্রিকায় চলে যায় এর দুই বছর পর তারা যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক সিটিতে গিয়ে স্থায়ী হয় এরপর মামদানি সেখানে ব্রংস হাই স্কুল করেন এবং পরে বৌডেন কলেজ থেকে আফ্রিকান ডিগ্রি লাভ করেন। মামদানি সংগঠনের জন্য কাজ করেছিলেন কর্মজীবনেও পক্ষে লড়াইটা তিনি অব্যাহত রেখেছেন রাজনীতিতে প্রবেশের আগে তিনি আবাসন খাতের একজন কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন যার মাধ্যমে তিনি কুইন্সে স্বল্প আয়ের বাসিন্দাদের বাড়ি থেকে উচ্ছেদের বিরুদ্ধে লড়তে সাহায্য করতেন দু সালে ডেমোক্রেটিক পার্টি হয়ে তিনি নিউ স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে নির্বাচিত হন এখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক উত্থান সাধারণ মানুষের সমস্যা বিশেষত ভাড়া গণপরিবহন এবং শিক্ষা নিয়ে সরাসরি কাজ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন এরপর তিনি নিউ স্টেট অ্যাসেম্বলির অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট থার্টি সিক্সের এর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন তবে দু সালে মামদানি যখন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন তখনও তিনি তুলনামূলক অপরিচিত মুখ কিন্তু মাত্র এক বছরের মধ্যে তিনি নিউ রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রার্থী হয়ে ওঠেন এই নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কোমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়া কিন্তু কৌশলী প্রচারণায় মামদানি তাকে পেছনে ফেলেন তিনি তার মুসলিম পরিচয়কে মেয়র নির্বাচনে প্রচারণার অংশ হিসেবে তুলে ধরেন এছাড়া নিয়মিত মসজিদে যাওয়া এবং শহরের উচ্চ জীবনযাত্রার খরচের সংকট নিয়ে বিভিন্ন ভাষায় ভিডিও প্রকাশ করতে থাকেন তুলনামূলক অনভিজ্ঞ ও তরুণ হলেও মামদানির এ প্রচার অভিযান ছিল জনমানুষের ইস্যুতে সরাসরি সংযুক্ত তিনি বারবার বলেছেন বিশ্ব বদলাতে বয়স বা অভিজ্ঞতা নয় প্রয়োজন হয় ইচ্ছা আর সততা তার নির্বাচনী ভোটারদের টানার বুদ্ধিদীপ্ত ডিজিটাল কৌশল ব্যবহার করেছেন এতে শুধু তার নয় তহবিল বেড়ে গিয়েছিল নির্বাচনের কয়েকদিন আগে তিনি ম্যানহাটন জুড়ে বিশাল পদযাত্রা করেছিলেন এবং সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেলফি তুলেছিলেন মানুষের সঙ্গে মিশে যাওয়া এবং তাদের জন্য কাজ করার এসব খবর দ্য নিউ ওয়াশিংটন পোস্ট ও ভাইজের মতো বড় বড় মাধ্যমে প্রকাশিত হয় তবে শুধু প্রচারণা দিয়ে নির্বাচনে যেতা সম্ভব নয় এজন্য দরকার ভালো ভালো প্রতিশ্রুতি নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী সীমা নির্ধারণ গণপরিবহন বিনামূল্যে করা শিশু যত্নের সুযোগ এবং ধনীদের অতিরিক্ত কর আরোপ করে সামাজিক এই প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে দ্রুত সারা ফেলে দেয় অভ্যন্তরীণ ইস্যুগুলো ছাড়াও আন্তর্জাতিক ইস্যুতে বিশেষ করে মুসলিমদের মানবিক সংকটে তিনি কথা বলেছেন এর ফলে তাকে সমালোচনা ও তিরস্কারও শুনতে হয়েছে তবে সমালোচনা মামদানির জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয় সেই জনপ্রিয়তা গিয়ে প্রভাব ফেলে নির্বাচনের লড়াই তার জয়ে নিউ ইয়র্কবাসীর পাশাপাশি প্রবাসী সমাজেও ব্যাপক আলোড়ন তুলেছে অনেকে গর্বের সঙ্গে মামদানির বিজয় উদযাপন করছে জহরান মামদানির এই জয় শুধু একটা জয় নয় এটা নিউ ইয়র্ক এবং আমেরিকার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বাক বদল